এইচএসসি পঁচিশ ব্যাচ কমার্সের শিক্ষার্থীরা, তোমরা তো সদ্য এইচএসসি পরীক্ষার্থী থেকে অ্যাডমিশন পরীক্ষার্থী হয়ে গেলে। তোমাদের মনে এই একটাই প্রশ্ন যে ভাই আমরা এখন অ্যাডমিশনের জার্নিটা কিভাবে শুরু করব, কিভাবে পড়লে আমাদের জন্য আসলে তুলনামূলক এই যাত্রাটা সহজ হবে, কিভাবে আমরা ঢাবিয়ান হতে পারবো। সো আমি তোমাদের দেলোয়ার ভাইয়া পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাকে এমন একটা টিপসের কথা বলবো যেটা ফলো করলে তোমার কিন্তু পূর্ণাঙ্গ প্রিপারেশনের সিক্সটি পার্সেন্ট কিন্তু তুমি প্রস্তুত হয়ে যাবা এবং তোমার যে জড়তা, তোমার যে ভয়, এটা দূর হয়ে যাবে। সো কি করতে হবে, কি সেই টিপস? সেই টিপসটা হচ্ছে যে ভাইয়া প্রিভিয়াস কোশ্চেন সলভ। কি করতে হবে? Previous question solve, previous question solve. So তোমার ভাই তুমি যাই করো, তোমার অ্যাডমিশনের জন্য এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভের উপরে আর কোনো ওষুধ নাই। তুমি যাই করো, তোমার ঢাকা ইউনিভার্সিটির মিনিমাম মিনিমাম টেন ইয়ার্সের কোশ্চেন একদম ঠোঁটস্থ থাকতে হবে, মানে বুঝে বুঝে পড়তে হবে। এবং এগুলো এগুলা কি করতে হবে, তোমার এগুলাকে অ্যানালাইসিস করতে হবে। এখন কি তোমার কি হুবহু কোশ্চেন আসবে? না, হুবহু হয়তো কয়েকটা কোশ্চেন আসতে পারে, বা সব কোশ্চেন তো আসবে না। তাহলে তোমার কিভাবে তোমার প্রিপারেশনটা সিক্সটি পার্সেন্ট কাভার হবে? তুমি যখন এই কোশ্চেনগুলো সলভ করবা তখন তোমার দেখবা যে প্রত্যেক বছর ঘুরে ফিরে বিশেষ কিছু টপিক থেকে, বিশেষ কিছু জায়গা থেকে প্রশ্নগুলো আসছে। সো ওই ক্ষেত্রে ওই প্রশ্নগুলো আমার জন্য কি হবে, খুবই বেশি ইম্পর্টেন্ট। এই টপিকটা বোঝাটা আমার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং ওই জায়গার বাহিরে হয়তো ধরো তোমার যদি কি হয় একশোটা কোশ্চেন হয়, ষাটটা কোশ্চেন কিন্তু ওই জায়গাগুলো থেকে হয়, আর চল্লিশটা কোশ্চেনের জন্য কি করতে হবে, তোমার একটু প্রিপারেশন নিতে হবে। সো মানে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে কি আমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে হবে। এখন কি শুধু ঢাকা ইউনিভার্সিটি? হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিটা করলে তোমার জন্য কি হবে, তুমি অনেকটা আগায় থাকবা, বাট তোমার প্রিভিয়াস ইয়ারের অন্যান্য ইউনিভার্সিটির যে কোশ্চেনগুলো, এগুলো দশ বছর না হলেও মিনিমাম ফাইভ ইয়ার্সের কোশ্চেনগুলো সলভ করে রাখলে তোমার কনফিডেন্সটা কি হবে, বেড়ে যাবে। এবং ক্ষেত্র বিশেষে তুমি ধরো কমার্সের স্টুডেন্ট, তুমি চাইলে হচ্ছে কি ইংরেজি কোশ্চেন অন্যান্য যে কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে ওগুলোও সলভ করতে পারো, ওই ক্ষেত্রে তোমার কনফিডেন্স বুস্ট হবে। এখন ভাই প্রশ্ন যে ভাই ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটে ভাই আমার পরীক্ষা দিবে তো চল্লিশ হাজার শিক্ষার্থী, প্রতি সিটে চল্লিশ জন লড়াই করবে। সো এখন কি আমার শুধু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করলে কি হয়ে যাবে? আমার চল্লিশ পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন নিয়ে কি আমি আসলে চান্স পেয়ে যাব? হ্যাঁ, প্রতি সিটে চল্লিশ জন লড়াই করবে, তাই না? চল্লিশ জন, ওকে, তাহলে বাদ পড়বে কতজন? উনচল্লিশ জন। ক্লিয়ার? তো উনচল্লিশ জন যদি বাদ পড়ে, তুমি কি বাদ পড়াদের তালিকায় থাকবা, নাকি তুমি এই উনচল্লিশ জন থেকে প্রথম জন হবা, একজন হবা যে কিনা চান্স পাবে? সেক্ষেত্রে তোমার ভাই সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন দিয়ে তো হবে না, তোমার যেটা লাগবে পূর্ণাঙ্গ প্রিপারেশন। তো পূর্ণাঙ্গ প্রিপারেশনের ক্ষেত্রে তোমার কি কি প্রয়োজন? তোমার প্রয়োজন ভাই দক্ষ মেন্টর প্যানেল, যারা অভিজ্ঞ, হ্যাঁ, যারা প্রিভিয়াস ইয়ারগুলোতে পড়িয়েছে স্টুডেন্টদেরকে এবং তাদের স্টুডেন্টরা যারা চান্স পেয়েছে তাদের ক্লাসগুলোর রিভিউ নেওয়া এবং বেস্ট একটা ম্যাটেরিয়ালস থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে তুমি কোন বই থেকে পড়বা, তাই ওই বইটা পূর্ণাঙ্গ কিনা, ওই বইটা আসলে তোমার যেই যা প্রয়োজনীয়তা তা পূরণ করতে পারছে কিনা, এরকম কিছু একটা তোমার কি লাগবে, গাইডলাইন লাগবে, তোমার ম্যাটেরিয়ালস লাগবে। এবং এটা তুমি কোথায় পাবা? তুমি পাবা হচ্ছে কি, কোথায় পাবা বলো তো? তুমি পাবা আই এডুকেশনের ডিইউআইসিইউ ব্যাচে। এখানে তুমি পেয়ে যাচ্ছ দক্ষ অভিজ্ঞ টিচার প্যানেল এবং কি, এবং তারা সবাই ঢাবিয়ান। কি ভাইয়া? তারা সবাই ঢাবিয়ান। ক্লিয়ার? ওকে, সো তুমি এখানে যাদেরকে দেখতে পাচ্ছ তারা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। অ্যান্ড মোরওভার তোমরা যে এফবিএস এ আসতে চাচ্ছ, হ্যাঁ, ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, এখানে তোমাদের যারা কমার্সের ক্লাসগুলো নিবে তারা কিন্তু সবাই ঢাকা ইউনিভার্সিটি এফবিএস এর স্টুডেন্ট। তোমাদের শিমুল স্যার ফাইন্যান্সের স্টুডেন্ট ছিলেন, হ্যাঁ, উনি দীর্ঘ বিশ বছর ধরে অ্যাকাউন্টিং পড়াচ্ছেন। আমি তোমাদের ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। অ্যান্ড তোমাদের ইংরেজির বস মহসিন স্যার কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ম্যানেজমেন্টের স্টুডেন্ট ছিলেন এবং তোমাদের রাকিব ভাইও কিন্তু ম্যানেজমেন্টের স্টুডেন্ট। আর তোমাদের হচ্ছে কি সুফিয়ান স্যার এবং স্বর্ণ স্যারও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো এই ক্ষেত্রে তোমার কি ভাই ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো সমস্যা নেই, দক্ষতা অভিজ্ঞতা নিয়েও সমস্যা নাই। তোমাদের ব্যাকরণের যত সমস্যা আছে, ওই তোমাদের সুফিয়ান স্যার কিন্তু দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে পড়াচ্ছেন। তোমাদের আহ কি মহসিন স্যারও কিন্তু ইংরেজি দীর্ঘ এক যুগ ধরে পড়াচ্ছেন। তোমাদের শিমুল স্যার কিন্তু হ্যাঁ বিশ বছর অধিক সময় ধরে পড়াচ্ছেন। এরপর আমরাও দীর্ঘদিন ধরে অফলাইন অনলাইনে পড়াচ্ছি। That means অভিজ্ঞতা এবং দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নাই। এখন প্রশ্ন হতে পারে আপনারা তো পড়াচ্ছেন, আপনাদের থেকে চান্সেস পায় কেমন? যে গত বছর হ্যাঁ এইচএসসি চব্বিশ থেকে কতজন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে? আমাদের যে লেটেস্ট সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে ওখানে আমাদের কি পঞ্চাশ জনের অধিক, পঞ্চাশ প্লাস শিক্ষার্থী কি করেছিল, এনরোল করেছিল, তারা আমাদের প্রোগ্রামে এসেছিল। এবং এরকম হয় যে চান্স পাওয়ার পর অনেক শিক্ষার্থী কি করে না, এনরোল করে না। এরা সবাই আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল। সো ফিফটি প্লাস শিক্ষার্থী কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। ইভেন আমার ডিপার্টমেন্টে অনেকজন শিক্ষার্থী চান্স পেয়েছে। হ্যাঁ, এছাড়াও এখন বলো ভাইয়া যে ভাইয়া চান্সেসের রেকর্ড দেখলাম, আপনাদের অভিজ্ঞতা দেখলাম, বাট ম্যাটেরিয়ালস নিয়ে আপনাদের কি প্ল্যান? সো ম্যাটেরিয়ালস নিয়ে যদি আমি প্ল্যানের কথা বলি, তুমি দেখতে পাবা যে অনলাইন জগতে সব থেকে বেস্ট ম্যাটেরিয়ালস আমরা দিচ্ছি এবং এই লেকচারশিপ দেওয়ার প্রচলন আমরাই শুরু করেছি। সো তুমি দেখতে পাচ্ছ যে আমাদের কমার্স বলতে আমরা হিসাব বিজ্ঞানকে বুঝি, তাই না? আমাদের মাথায় হিসাব বিজ্ঞান আসে এবং ম্যাথ নিয়ে তোমাদের অনেক ভয় থাকে। সো এই যে লেকচার শিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো পড়লে তোমার হিসাব বিজ্ঞান আর কিছু লাগবে না, I promise. ঠিক আছে, আমি এটা তোমাকে বলতেছি একদম মানে গ্যারান্টি দিয়ে বলতেছি। এরপরে ধরো তোমার ফাইন্যান্স মার্কেটিং এর ক্ষেত্রে ভাই তুমি তোমার যেটা আছে ফাইন্যান্স অথবা মার্কেটিং তুমি যাই বলো, এইখানে এগুলো পড়লেই না তোমার আর এক্সট্রা বই বা কিছুই লাগবে না। আর ইংরেজির ক্ষেত্রে যদি আমি বলি, তুমি জানো যে ইংরেজিতে তোমার কি করতে হয়, পাশ করতে হবে, তাই না? সো পাশ করতে ফাইভ মার্কস লাগে। এই ফাইভ মার্কসের মধ্যে তুমি তিন থেকে চার মার্কস পাবে কিন্তু আমাদের এই ভোকাবুলারি বইটা থেকেই, ঠিক আছে? এই ভোকাবুলারিগুলো প্রিপারেশন নিলে তোমার কি পাঁচ মার্কসের ক্ষেত্রে তুমি কিন্তু অনেকটুকু এগিয়ে যাবা।
আর যদি বলো যে ভাইয়া তাহলে ফুল মার্কসের ক্ষেত্রে কি হবে, ফুল মার্কসের জন্য তো আমাদের লেকচার শিটগুলো আছে, আর তোমাদের মহসিন ভাইয়া তো আছে, ওনার ক্লাস এবং লেকচার শিট ফলো করবা, ইনশাল্লাহ তুমি কিন্তু একদম ভালো রেজাল্ট করবে এবং ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তুমি প্রস্তুত হবা। আর বাংলাতেও কিন্তু বিরচনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, দেখবা যে এমসিকিউর ক্ষেত্রে এগুলো এক কথায় প্রকাশ থেকে শুরু করে হ্যাঁ শব্দের অর্থ অনেক কিছুই আসে, এগুলো কিন্তু তোমাদের প্রয়োজন হবে। আর যদি আমি একটু ম্যানেজমেন্টের কথা বলি, সো ম্যানেজমেন্ট লেকচার শিট এটা পড়লে তোমার আর এক্সট্রা কিছু লাগছে না। এখন তোমার মনে প্রশ্ন যে ভাই পরীক্ষা নিয়ে আপনাদের প্ল্যান কি, তাই না? ওকে, সো পরীক্ষা নিয়ে যদি প্ল্যানের কথা বলি, সো আমি পরীক্ষা নিয়ে প্ল্যানে যাব, বাট তার আগে তোমাদের কিন্তু আরেকটি স্পেশাল জিনিস দেখাতে চাই, যে কি ডিইউ টার্গেট বুক। তোমরা জানো যে কোনো কিছু টার্গেট না থাকলে কিন্তু ওই টার্গেট অর্জন করা যায় না। সো এই ডিইউ টার্গেট বুকে তোমার টার্গেটগুলো তুমি লিপিবদ্ধ করে রাখবা, তুমি টার্গেটগুলো অ্যাচিভ করবে, ইনশাল্লাহ তুমি ঢাবিয়ান হতে পারবা। অ্যান্ড অলসো আমরা তোমাদেরকে একটা ডেমো রুটিন কার্ড দেবো এবং পেছনে তোমাদের রুটিন তৈরি করার জন্য একটা অপশন থাকবে, তো তুমি তোমার মতো রুটিনটাকে সাজিয়ে নিবা। অ্যান্ড আমরা কোর্স প্ল্যানটা দিয়ে দিব এবং এখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট ওই সাবজেক্টের এগুলো কিন্তু উল্লেখ থাকবে। লাইক ধরো মার্কেটিং এর ক্ষেত্রে আমি যদি বলি three star topic, two star topic, one star topic, এভাবে কিন্তু ক্লাসিফিকেশন করা আছে। সো তুমি কিন্তু সবকিছু পাচ্ছ। এবার আসি ভাইয়া এক্সাম নিয়ে। এক্সাম নিয়ে যদি আমি বলি, সো এক্সামটা আমার অনেকগুলো এক্সাম হবে, অসংখ্য এক্সাম। কিভাবে? আমরা প্রথমত তোমার এক্সাম নিব টপিক এক্সাম, টপিক, দেন আমরা তোমাদের নিব হচ্ছে কি উইকলি এক্সাম, ঠিক আছে, উইকলি। এরপর কি নিব monthly, monthly exam, and finally হবে ডিইউ প্যাটার্ন, একদম ঢাকা ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ কি final model test. Clear? Model test. Okay, এখন দেখো উইকলি এক্সাম বা টপিক এক্সাম এটা কি? টপিক লাইক ধরো আমি মার্কেটিং এর একটা টপিক পড়ালাম, বাজারজাতকরণ পরিচিতি, এই টপিকটা পড়ানোর সাথে সাথে এখান থেকে তোমার এমসিকিউ এক্সাম হয়ে যাবে, ওই টপিকের উপরে এক্সাম নেব। দেন উইকলি এক্সাম, আমরা পুরো সপ্তাহে ধরো মার্কেটিং এর তিনটা ক্লাস, হ্যাঁ অ্যাকাউন্টিং এর চারটা ক্লাস, ফাইন্যান্সের, ইংরেজি, বাংলার অনেকগুলো ক্লাস নিলাম, এই সবগুলো ক্লাসকে মিলেই পুরো সপ্তাহের টপিকগুলোর উপর আমরা এক্সাম নেব। দেন আসো মান্থলি, সেম উইকলির মতো পুরো মাসে যা পড়াবো এটার থেকে একটা সামগ্রিক এক্সাম নেব। এরপরে ডিইউ প্যাটার্নের ফাইনাল মডেল টেস্ট, এটা তো বুঝতেই পারছো যে একদম ঢাবি প্যাটার্নের সবগুলো সাবজেক্ট থেকে তোমাদের এক্সামটা নেওয়া হবে। এখন কি ভাইয়া শুধু আমরা ওয়েবসাইটে এক্সাম দিব তাহলে কি হয়ে যাবে, আমাদের বৃত্ত ভরাট করা প্র্যাকটিসটা করা লাগবে না, টাইম ম্যানেজমেন্ট, এটার জন্য কিন্তু আমরা ওএমআর শিট কিন্তু তোমাদের বাসায় কুরিয়ার করে পাঠিয়ে দিব। সো ওই ক্ষেত্রে কি হবে, তুমি টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে হ্যাঁ তোমার যেই বৃত্ত ভরাটের যে এক্সপিরিয়েন্স এটাও কিন্তু পেয়ে যাবা। ওকে, সো I guess তোমরা সবকিছু বুঝতে পেরেছো। এবং আরেকটা কোয়েশ্চেন থাকে তোমাদের যে ভাইয়া আমরা ক্লাসগুলো কোথায় করব, এগুলো কি রেকর্ড আকারে থাকবে কিনা, আমি যদি কোনো কারণে মিস করি, ধরো আজকে আমি একটা ক্লাস নিলাম, তুমি অসুস্থ, এখন তুমি এই ক্লাসে কিভাবে করবা, তাই না? সো ওই ক্ষেত্রে আমাদের কিন্তু একদম লেটেস্ট যে ওয়েবসাইট, এটা কিন্তু তোমাদের জন্য কি এই ওয়েবসাইটে তুমি কি করতে পারবে ভাইয়া, যে লাইভ ক্লাস করতে পারবা। সো তোমার যদি ফেসবুক অ্যাকাউন্ট নাও থাকে, অ্যাডমিশনের ক্ষেত্রে অনেকেই দেখা যায় কি ফেসবুক অ্যাকাউন্টকে ডিঅ্যাক্টিভেট করে রাখে, তারা ফেসবুকে সময় নষ্ট করতে চায় না, ওই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের লাইভ ক্লাসগুলো করতে পারবা। আবার কোনো কারণে তুমি অসুস্থ বা তোমার বাসায় কোনো একটা প্রোগ্রাম, এই কারণে তুমি ক্লাসটা মিস করেছো, এটা পরবর্তীতে কিন্তু আমাদের ওয়েবসাইটে রেকর্ড করা থাকবে। তুমি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় এনি টাইম তুমি এই ক্লাসগুলা করে নিতে পারবা। সো তোমার কিন্তু কোনো ধরনের ইস্যুস থাকছে না। এখন তোমার প্রশ্ন, ভাইয়া তাহলে কোর্স ফি কত, আমি ভর্তি হবো কিভাবে, তাই না? সো তোমার কোর্স ফি হচ্ছে বর্তমানে আমাদের হচ্ছে কি ডিসকাউন্টে চার হাজার তিনশো নিরানব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবা আগামী পাঁচ তারিখ পর্যন্ত। আর ভর্তি হওয়ার জন্য তোমার I Education পেজে নক দিতে হবে অথবা I Education commerce পেজে নক দিতে হবে, অর তুমি এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে কল দিয়ে ফেলবা। তাহলে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে ক্লাসে এবং বিজয়ের শেষ পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে ঢাবিয়ান করেই ছাড়বো ইনশাল্লাহ।